ওরে বাবা গো, আমি কোথায়? ও কি মা দিল বাপরে। ফালতু, তুমি এসে গেছো, ওঠো ওঠো। এ কে বাড়া, আমি কোথায়? হ্যাঁ, তুমিও এখন আমার মতন কারাগারে বন্দি আছো, ওঠো ওঠো। বাড়া সত্যি জীবনটাকে পুরো আমার ছাড়খাড় করে দিল বাড়া ওই এমএলএ। ফালতু, তুমি যে করে হোক আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো, আমার আর ভালো লাগছে না এখানে থাকতে। তুই আমাকে বেশি বকিস না, তোর লেগে তো সব ঝামেলাগুলো হলো। কেন, আমি আবার কি করলাম তোমার? বাড়া তোর পাকানে কেমন আছে বলতো? তোর পাকানের জন্য এমএলএ তো পাগল বানা বাল। এমএলএ বইয়ের পাকান লিচি না রে, সে জায়গা তোর পাকান লিচি রে, তোর আবার কি পাকান রে আবার? আমার আবার কি দোষ? এমএলএ তো আমাকে জোর করে রোজ কইতো, তাতে আমার কি দোষ? হ্যাঁ, এই গুড মর্নিং মাগি, তুই তোকে পাকান দিয়ে খারাপ করলি, এখন তোর পাকান নেশা, এমএলএ এখন অন্ধ হয়ে গেছে বুঝলি, এখন কারো পাকান লিচি না এমএলএ, তোরই পাকান লিবে। খবরদার ফালতু, আমার নামে একদম উল্টো পাল্টা বলবো না। এই গুড মর্নিং মাগি, ওসব ফালতু কথা বাদ দে, এখন এটা বল কি করে এখান থেকে বেরাবো সেটা ভাব।
কিরে এমএলএ ভাতারি মাগি, কি এত কথা চলছে? হ্যাঁ,
এ বাড়া হল, মুখ সামলে কথা বল, ও এমএলএ বল, ও আমার বউ, ঠিক আছে?
হবে চুদির ভাই, তা তোর বউ তা রাত দিন তো এমএলএ কে লল দিচ্ছিবে, তা তোর বউ কি করে হইলবে?
এ বাড়া, আমার বউ করতে দেয় না, এমএলএ জোর করে করে বাড়া বল।
আবে জোর করে লাই, তোর বউ একটা পাকা খান কি বুঝলি?
খবরদার কাকা, এসব ভুলভাল একদম বলবে না, ঠিক আছে?
এই লাউডা, তুই এখন বাচ্চা, ঠিক আছে, তুই এখন কিছু বুঝিস না, আমি সব জানি। তোর বউ একটা পাকা খান কি বিষয় না হলে এমএলএ কে জিজ্ঞেস করলি যা, তোর বউ এমএলএ কে ডাকে রোজ রোজ।
আরে বউ, এসব কি বলছি কাকা তোর নাম? হ্যাঁ হ্যাঁ কাকা ঠিকই বলছে, আমি এমএলএর বান্টু নেশায় অন্ধ হয়ে গেছিলাম, এমএলএ টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে আমিও মুগ্ধ হয়ে গেছিলাম, আমার ভুল হয়েছে ফালতু, আমাকে তুমি ক্ষমা করে দিও। তুই তো আমার ঘরেরই দুশ্মন রে মাগি। হ্যাঁ তা কাকা, আমাদের এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নাই? হ্যাঁ,
রাস্তা একটা আছে, কিন্তু সে খুব কঠিন, তোরা পারবি না বুঝলি।
তুমি শুধু বলো কি করতে হবে, আমি তাই করবো, এখান থেকে বেরাবো, তারপরে দেখছি আমি কি করা যায়।
এখান থেকে বেরোনোর একটা রাস্তা বুঝলি, আমার হাতে কিছুই নেই, সবই এমএলএর হাতে।
তা সেটা কি রাস্তা আমাকে বলো, আমি তাই করতে রাজি, বলো।
শোন, প্রথম অপশনটা হলো তুই যদি চাস এখান থেকে বেরোতে, তাহলে তুই এমএলএ কে ফোন করে বল দে যে আমার বউকে তুমি লিলাও, ঠিক আছে, যা মন তাই করো, তাহলে এমএলএ তোকে এখান থেকে ছেড়ে দেবে বুঝলি। আর দ্বিতীয় অপশনটা হলো তুই তোর বউকে আমাকে দিয়ে দে, আমি তোর বউকে মাত্র দুবার কুঁচকাবো, দুবারই মাল ফেল দেবো, তাহলে তোকে আর তোকে তোর বউকে এখান থেকে বার করে দেবো, যা।
না না কাকা, এমএলএ কে আর দেবো না, মানা দিনই কইছে, তুমি একবার লাও দিয়ে আমাদের ছেড়ে দাও।
এই লেওড়া, আজকে দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আমার টাকাটা কেউ দিবে শুয়ে বাচ্চা? এমএলএ সাহেব, আমাকে আর একটা মাস সময় দাও, আমি একটা মাসের মধ্যে আমি তোমার সব টাকা শোধ করে দেবো সুদ সমেত। কি বলি লেওড়া, আবার একটা মাস সময় দিতে হবে? লেওড়া এমনি করতে করতে তো একটা বছর কেটে গেল আজকে। এমএলএ সাহেব কি করবো বলো, কেরালা গেছিলাম, কেরালায় কাজ টাজ নেই, ঘুরে এলাম, এখন বাড়িতে বসে আছি বুঝলেন তো, তাই একটু হাতের অবস্থা একটু খারাপ। আমাকে একটা মাস সময় দাও, একটা মাসের মধ্যে তোমার সব টাকা শোধ করে দেবো। হবে চুদির ভাই কালো কুকুর, আমাকে দেখে কি খাবার যেতে মনে হয় নাকি? হ্যাঁ কেন বড় ভাই, কি হলো কি? শালা চুদির ভাই, এদিকে বলছিস টাকা পয়সা নাই, আর গলায় একবারে ওজনে সোনার হার, পুরনো নতুন জমা, ও বাবরে লাল জুতো একবারে, মাথায় সাদা চুল, শালা ব্যাপার কি বে? হ্যাঁ লেওড়া, আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ এমন করে বলছিস তুই আমাকে? আরে এমএলএ সাহেব, এসব আমি কিছু কিনিনি, আমি শাশুড়ি বাড়ি ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমাকে সব দিয়েছে। কি বলি লেওড়া, তো শাশুড়ি থেকে দিয়েছে এসব? হুম, এবার বুঝতে পারছি তো শাশুড়ির কাছে ভালো টাকা পয়সা আছে। হ্যাঁ আরে টাকা পয়সা বলতে সেরকম কিছুই নাই, আমাকে একটু বেশি ভালোবাসে, বাড়ি একটা মাত্র জমায় তো তাই। ও এবার বুঝলাম, তার মানে সে ভালোবাসা টালোবাসা কিছুই লয়। হুম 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 এমএলএ সাহেব কি বলছেন আপনি? উ আ উ আ করি একটু ভালো করে বলেন তবে তো বুঝতে পারবো। তোকে কিছু বুঝতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি, ঠিক আছে? তুমি আবার কি বুঝলা? হ্যাঁ আবে আমি যা বোঝার বুঝে গেছি, আগে এটা বল, তোর শাশুড়ির নাম কি সুদীপা রয়? হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে জানলা বলো তো? আরে কালো কুকুর, তুই এখন আমার কাছে বাচ্চা আছিস বুঝলি? আমার কাছে একটা ডায়েরি আছে, ডায়েরিটার নাম হলো নাঙ্গের খাতা। আর সেই নাঙ্গের খাতার মধ্যে এই এলাকার আশেপাশের মধ্যে যত চিংড়ি মাগি আছে সবারই নাম লেখা আছে, বুঝলি? তা আচ্ছা, তো আমি কি করবো তা? হ্যাঁ আবে কি করবি লয়, তোর শাশুড়ির নাম ওই খাতাতে এক নম্বরে লেখা আছে, সুদীপা রয়। একবারে পাক্কা চিংড়ি মাল, বুঝলি? এলাকায় নাম আছে একবারে। না না এমএলএ সাহেব, এটা আমি মানতে পারলাম না। আমার শাশুড়ির মতন ভালো লোক হয় না, আর তুমি বলছো আমার শাশুড়ি পাক্কা চিংড়ি। What nonsense. শোন কালো কুকুর, এই এমএলএ বিকাশ দত্ত বাবু, ঠিক আছে, সব ব্যাপারে মিথ্যা কথা বলতে পারে, কিন্তু মাগিবাজির ব্যাপারে একদম মিথ্যা কথা বলে না। এমএলএ সাহেব, সে তুমি যাই বলো, আমি কিন্তু এটা মানতে পারলাম না। বেশ, তাহলে একটা বাজি হয়ে যাক, দেখা যাক কে সত্যি কথা বলছে। কিরকম বাজি? দেখ কালো কুকুর, তো শাশুড়ি যে কি পরিমাণ চিংড়ি মাল সেটা যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে তো টাকা আমি নেবো না, যা টাকা শোধ। কি বললে? সত্যি বলছো? দেখো তুমি কিন্তু হেরে গেলে আমি কিন্তু টাকা দেবো না আর। আবে হ্যাঁ হ্যাঁ, তো টাকা নেবো না, যা, আমি হেরে গেলি। বেশ ঠিক আছে, তাহলে বলো আমাকে কি করতে হবে? আবে তোকে কিছু করতে হবে না, তুই শুধু দেখ আমি কি করি।
ঠিক আছে এমএলএ সাহেব, তাহলে আমি এখন আসি। হ্যাঁ
কেন বে, একটু বস, তুই এখন কোথায় যাবি শুনি?
এমএলএ সাহেব পরে আবার আসবো, এখন আমার একটা কাজ আছে, কাজটা সেরে আসি আপাতত।
হবে তা কি এমন কাজ আছে যে তোকে এখনই যেতে হবে? হ্যাঁ
আরে কাজ সেরকম কিছুই না, ওই আমার শাশুড়িকে আমি দু লক্ষ টাকা পাঠাতাম, তাই যদি রবিবার সব ব্যাংক বন্ধ, তাই দেখছি আশেপাশে কোনো দোকানে টাকা ফাঁকা পাঠানো হয় নাকি।
আরে লাউড়া, আগে বলবি তো, আমি তো আজকে বিকালে তো শাশুড়ি গ্রামের দিকে যাবো, তা আমাকে দে, আমি ঠিক দিয়ে দেবো ওইদিকে।
বেশ তাহলে লাও। বেশ ঠিক আছে এমএলএ সাহেব, তাহলে বিকালে আপনি টাকাটা দিয়ে দিন, ঠিক আছে? আমি একটু শহরের দিকে যাবো, কাল সকালে বাড়ি ফিরবো, কাজ আছে একটু শহরে।
আরে হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে তোকে টেনশন নিতে হবে না, টাকা ঠিক পৌঁছে যাবে, তুই যা। বড় ভাই, এই লোকটা আবার কে? কোনো ব্যাংকের লোক নাকি? আবে কোনো ব্যাংকের লোক লাই, ও কালো কুকুর। কি বললা, কালো কুকুর? বাপ রে, ওকে তো বড় চিনাই গেছেন একবারে, একবারে শার্ট প্যান্ট পরে মনে হচ্ছে অফিসার একবারে। কি ব্যাপার কি বড় ভাই, ওর হাতে কোনো লটারি টিকিট লেগেছে নাকি? আবে ওর হাতে কোনো লটারি টিকিট ফিকিট লাগেনি, ওর হাতে লেগেছে একটা চিংড়ি শাশুড়ি, বুঝলে? আর ওর শাশুড়ি এখন চামড়ার ব্যবসা আছে, ওই চামড়ার ব্যবসা ইনকামে কালো কুকুর এখন লাফাইছে, বুঝলে? নতুন can shirt পরে একবারে গলায় সোনায় চেন দিয়ে ঘুরে বেড়াইছে। চামড়ার ব্যবসা মানে বড় ভাই বুঝলাম না। আবে খাপাচুদা, চামড়ার ব্যবসা মানে পাকানের ব্যবসা, বুঝলি? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম। তা ও কি করতে এসেছিল এখানে বলো তো? আরে ও এমনি আলছিল, ওর কাছে আমি টাকা পেতাম তো সেজন্য এসেছিল। বাড়া, ও যা হাত ভারী মাল, ওর হাতে তো টাকাই বেরোয় না। হ্যাঁ দিবে না লাউড়া, আমার কাছে এরকম প্ল্যান আছে না, ও টাকাও দিবে প্লাস ও শাশুড়ি পাকানো দিবে। কে জানে বাড়া তোমরা কি করছো বাড়া, আমি তো কিছু বুঝতে পারছি না বাড়া। বে ও সব তোকে কিছু বুঝতে হবে না, তুই পার্টি অফিসে বস, আমি কাল কুকুরের শাশুড়ি বাড়ি থেকে আসি। লে বাড়া, তুমি কেন কাল কুকুরের শাশুড়ি বাড়ি যাবা? হ্যাঁ আবে ওইটাই তো আমার প্ল্যান, এক ঢিলে দুই শিকার, এদিকে পাকান মারাও হবে আবার পয়সা নেওয়া হবে। বেশ তাহলে তুমি যাও, আমি এখানে বসছি। বেশ তাহলে তুই এখানে বস, হ্যাঁ আমি আসছি। বেশ যাও, আমি দেখছি।
শালা এ দুনিয়াতে আমি অনেক রকম নেশা দেখলাম, মদের নেশা, গাঁজার নেশা, বিড়ির নেশা, কিন্তু এমএলএ মতন পাকারের নেশা করে আমি দেখলাম না। শালা এক নম্বরে পাকান বাজ লোক। ও মারা গান মারা গা, যা কিছু করুক আমার দিকে দরকার নাই, আমি শুয়ে পড়ি একটা ভালো করে গান ধরি একটা। হ্যাঁ, এই মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। আ।